ADVANCE LEARNING INSTITUTE পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে তোমাদের সাথে আরো একটা নতুন টপিক নিয়ে আলোচনা করতে, সেটা হচ্ছে ict ইউনিটের computer software. দেখো, তোমাদের সিলেবাসে ict র কিন্তু computer software এই যে পার্টটা পড়তে হবে এটা কিন্তু কোথাও উল্লেখ করা নেই, কিন্তু আমরা প্রত্যেকেই জানি নেট এবং সেট পরীক্ষাতে এই computer software হোক বা হার্ডওয়্যার হোক বা ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস, এই পার্টগুলো থেকে কিন্তু প্রত্যেক বছরই অন্তত পক্ষে একটা প্রশ্ন আসে। সুতরাং আমাদেরকে সিলেবাসের বাইরেরও কিছু পার্ট আমাদের এই ict ইউনিট থেকে কিন্তু পড়তে হবে। তো আজ আমি তোমাদের computer software সম্পর্কে ডিটেলস আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবে এবং তোমাদের পরিচিত বন্ধু বান্ধবের সাথে অবশ্যই এই ভিডিও লিঙ্কটা শেয়ার করে দেবে। তাহলে দেখো, আমি আর দেরি না করে তোমাদের computer সফটওয়্যারের একদম বেসিক যে বিষয়টা সেটা একটু প্রথমেই বলে দিই। তাহলে computer software বলতে আমরা ঠিক কি বুঝছি? computer software বলছে it is a set of program. তাহলে software মানেই হচ্ছে কিছু প্রোগ্রামের একটা সেট, যেখানে কিছু প্রোগ্রাম আগে থেকেই দেয়া রয়েছে বা একটা প্রসিডিওর, পদ্ধতি বা algorithm and associated documents that provide instruction for telling a computer what to do, when to and how to do. দেখো, খুব সুন্দরভাবে কিন্তু বিষয়টা তোমাদের আমি বুঝিয়েছি যে computer software হচ্ছে একটা সেট অফ প্রোগ্রাম বা যেখানে কিছু পদ্ধতির কথা বলা থাকে, যেটা কি করে আমাদের কিছু ইনস্ট্রাকশন প্রোভাইড করে, কিছু নির্দেশনা আমাদের দিচ্ছে, কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে। কাকে? আমাদের কম্পিউটারকে কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে যে কখন কি কাজ করতে হবে এবং কতটা করতে হবে। এইটাই আমাদের computer software কম্পিউটারকে কিন্তু বোঝানোর চেষ্টা করে। কিসের মাধ্যমে? কিছু ইনস্ট্রাকশনের মাধ্যমে বা কিছু সেট অফ প্রোগ্রামের মাধ্যমে বোঝানোর চেষ্টা করে। তাহলে আমরা বলতে পারি যে it is a group of instruction for a computer to do a specific task. একটা নির্দিষ্ট টাস্ক বা কাজ করার জন্যই কিন্তু কিছু ইনস্ট্রাকশন কম্পিউটারকে দিয়ে থাকে এই computer software. এবং এই computer software অবশ্যই non physical part of the computer. কম্পিউটারকে আমরা মানে computer সফটওয়্যারকে আমরা বলছি কি নন ফিজিক্যাল পার্ট। তাহলে হার্ডওয়্যারকে আমরা ফিজিক্যাল পার্ট বলি। তাহলে নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেল দুটো বিষয়ের মধ্যে যে computer software হচ্ছে কি পার্ট? নন ফিজিক্যাল পার্ট, মানে এটাকে আমরা কোনোভাবে টাচ করতে পারি না, ফিল করতে পারি না, কারণ এটা কিছু সেট অফ প্রোগ্রাম বা কিছু ইনস্ট্রাকশন কম্পিউটারকে প্রোভাইড করছে। কিন্তু computer হার্ডওয়্যার যদি বলা হতো তাহলে অবশ্যই সেটা হতো কম্পিউটারের একটা ফিজিক্যাল পার্ট, যেমন আমরা মাউস, কিবোর্ড, বা হার্ড ডিস্ক, এগুলো কি, এগুলো আমরা ফিল করতে পারি, আমরা হাত দিয়ে সেগুলোকে দেখতে পারি, সেই জন্য সেগুলো হচ্ছে ফিজিক্যাল পার্ট। তাহলে কিছু computer সফটওয়্যারের এক্সাম্পল আমরা জেনে নেব, যেমন Microsoft Windows, Microsoft Office, Corel Draw, Adobe Photoshop, এগুলো প্রত্যেকটাই কি, প্রত্যেকটাই হচ্ছে computer সফটওয়্যারের কিছু এক্সাম্পল। এবার এই computer সফটওয়্যারকে আমরা মেনলি দুটো পার্টে ভাগ করি। একটাকে পার্ট আমরা বলছি সিস্টেম software, এটা হচ্ছে প্রথম পার্ট, এবং সেকেন্ডটা হচ্ছে অ্যাপ্লিকেশন software. তাহলে আমরা আলাদা আলাদা করে দুটোই জেনে নেব যে কোনগুলো সিস্টেম software বা সিস্টেম software বলতে আমরা কি বুঝি আর অ্যাপ্লিকেশন software বলতে আমরা কি বুঝি। দেখো, প্রথমে সিস্টেম software নিয়ে আলোচনা করব। সিস্টেম software বলা হচ্ছে this provides the basic function for computer uses and helps to run the computer hardware and system. তাহলে সিস্টেম software কি কি জিনিস চালু করতে আমাদের বা ব্যবহার করতে সাহায্য করছে? কম্পিউটারের হার্ডওয়্যার এবং যে সিস্টেম রয়েছে সেটাকে কার্যকরী করতে বা চালু রাখতে সাহায্য করছে সিস্টেম software. তাহলে এই কম্পিউটারের যে software, যেখানে সিস্টেম software আমাদের তাহলে কি সাহায্য করলো? কম্পিউটারের যে হার্ডওয়্যার এবং সিস্টেম রয়েছে সেটাকে চালু রাখতে বা রান করতে সাহায্য করছে এই সিস্টেম software. তাহলে কিভাবে করছে? It serves as an interface between a computer user, computer hardware and application software. দেখো, একটু আগে কিন্তু আমরা সফটওয়্যারকে দুটো ভাগে ভাগ করলাম, সিস্টেম software আর অ্যাপ্লিকেশন software. তাহলে এই সিস্টেম software কিন্তু তিনটা ভাবে বা তিন রকম ভাবে আমাদের সাহায্য করছে কম্পিউটারের যে বিষয়গুলো সেগুলো রান করতে। যেমন কিভাবে, প্রথমটা বলছে যে computer ইউজার। তাহলে computer ইউজার বলতে আমরা অবশ্যই যারা আমরা computer চালাচ্ছি, এবং computer হার্ডওয়্যার যেগুলো রয়েছে এবং অ্যাপ্লিকেশন software যেগুলো রয়েছে। তাহলে সিস্টেম software কি করলো? সিস্টেম software এই computer ইউজার, computer হার্ডওয়্যার এবং অ্যাপ্লিকেশন software এই তিনটের মধ্যে সমন্বয় সাধন করছে। এই তিনটে জিনিসকে একত্রীকরণ করেই আমাদের কোনো একটা কাজ করতে সাহায্য করছে। মানে আমরা অ্যাজ অ্যান ইউজার হিসাবে আমরা কি করছি, আমরা কিন্তু সরাসরি আমরা হার্ডওয়্যারের মাধ্যমে কিন্তু কোনো কাজ করতে পারছি না, বা অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মাধ্যমেও কোনো কাজ করতে পারছি না। computer হার্ডওয়্যার এবং অ্যাপ্লিকেশন software এবং আমাদেরকে এই তিনটে পার্টকে একত্রীকরণ করে রেখেছে কে? সিস্টেম software, যার মাধ্যমে আমরা কিন্তু কাজগুলো করতে পারছি। এবং শুধু তাই নয়, সিস্টেম software অবশ্যই আমাদের যে সিপিইউ ইউজেস, অর্থাৎ সিপিইউর যে ব্যবহার, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এর যে ব্যবহার সেটাকে ম্যানেজ করছে।
হার্ডওয়্যারকেও ম্যানেজ করছে, বিভিন্ন যে ইনপুট আউটপুট ডিভাইসগুলো রয়েছে সেটাকেও ম্যানেজ করছে এবং computer এর যে মেমোরি সেই মেমোরিকেও ম্যানেজ করছে। সেই জন্য আমরা সিস্টেম software কে আরেকটা নামে বলে থাকি, সেটা হচ্ছে background software. It is also called as background software. অনেক সময় আমাদের প্রশ্ন আসে system software is also known as, তাহলে বোঝাই গেল যে system software is also known as বা also called as background software, কারণ ব্যাকগ্রাউন্ড software হিসাবে ও কি কাজ করছে, আমাদেরকে computer হার্ডওয়্যার এবং অ্যাপ্লিকেশন software এর মধ্যে একটা লিঙ্ক করে দিচ্ছে বা লিঙ্ক তৈরি করে দিচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের সিস্টেম software. এবার আমরা দেখছি এই সিস্টেম software কেও আবার আমরা চারটা ভাগে ভাগ করছি। দেখো কি কি ভাগ রয়েছে, 4 টাইপস অফ সিস্টেম software. তাহলে একটা হচ্ছে অপারেটিং সিস্টেম, সেকেন্ড হচ্ছে ইউটিলিটি software, থার্ড হচ্ছে ডিভাইস ড্রাইভার এবং ফোর্থ হচ্ছে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর। তাহলে এই চারটে ভাগে ভাগ করা হচ্ছে কাকে, এই সিস্টেম software কে। তাহলে প্রথমটা হচ্ছে অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম আমরা প্রত্যেকেই কম বেশি জানি কোনগুলোকে আমরা অপারেটিং সিস্টেম বলছি। তাহলে operating system is system software that manage computer hardware, software resources and provide common services for computer program. তাহলে অপারেটিং সিস্টেম কি করছে? অপারেটিং সিস্টেমও কিন্তু একটা software. কি ধরনের? অবশ্যই সিস্টেম software, যেটা ম্যানেজ করছে কাকে? computer হার্ডওয়্যারকে বা বিভিন্ন software এর মধ্যে যে রিসোর্সগুলো রয়েছে বা ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলোকে, এবং আমাদেরকে প্রোভাইড করছে কিছু common service for computer program. এবং এই অপারেটিং সিস্টেমগুলো 16 বিট হতে পারে, 32 বিট হতে পারে, 64 বিট হতে পারে। তাহলে বিট সম্পর্কে আমি তোমাদের বলেছিলাম, বিট হচ্ছে সব থেকে স্মলেস্ট ইউনিট রয়েছে আমাদের, এবং it acts as an interface between the user and computer hardware and application software. তাহলে দেখো অপারেটিং সিস্টেমও আমাদের কিসের কিসের লিঙ্ক করছে? ইউজার মানে আমরা, computer হার্ডওয়্যার এবং বিভিন্ন যে অ্যাপ্লিকেশন software গুলো রয়েছে। মানে আমরা ঘুরিয়ে বলতে পারি এই যে আমরা সিস্টেম software সম্পর্কে জানলাম এবং সিস্টেম software এর এই 2 নম্বর পয়েন্টটা দেখেছিলাম, এটাই একটু অন্যভাবে আমাদের লেখা রয়েছে এই 3 নম্বর পয়েন্টে অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে। এবং এক্সাম্পল হিসাবে আমরা লিনাক্স অপারেটিং সিস্টেম, উইন্ডোজ, এটা সব থেকে বহুল প্রচলিত, আমরা প্রত্যেকেই জানি আমাদের computer বা ল্যাপটপের মধ্যে উইন্ডোজ রয়েছে এবং ম্যাক ওএসও রয়েছে অপারেটিং সিস্টেম হিসাবে। তাহলে এই তিনটে আমাদের মেন হচ্ছে অপারেটিং সিস্টেম, যেগুলো আমরা কম বেশি ব্যবহার করে থাকি। এবার আছে কিছু ইউটিলিটি software সম্পর্কে আমরা জানবো। দেখো ইউটিলিটি software কি করছে? It helps to manage, maintain and control computer resource. তাহলে ইউটিলিটি software গুলো আমাদের ম্যানেজ করতে সাহায্য করছে, computer কে মেনটেন করতে এবং বিভিন্ন যে computer রিসোর্স বা প্রোগ্রামগুলো রয়েছে সেগুলোকে কন্ট্রোল করতে সাহায্য করছে যে software, সেগুলোকে আমরা বলছি ইউটিলিটি software, এবং এগুলোকে আরেকটা নামে আমরা বলে থাকি সার্ভিস প্রোগ্রাম। দেখো একটু আগেই তোমাদের আমি বলেছিলাম এই সিস্টেম software কে আমরা ব্যাকগ্রাউন্ড software বলছি, তাহলে আরো একটা নাম পেলাম আমরা সিস্টেম software এর। একই রকম ভাবে আমরা ইউটিলিটি software এরও আরেকটা নাম পেলাম, সেটা হচ্ছে সার্ভিস প্রোগ্রাম। এই ধরনের ছোটখাটো ইনফরমেশন গুলো কিন্তু খুব ভালোভাবে প্রত্যেকে মনে রাখার চেষ্টা করবে, কারণ এগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। তাহলে ইউটিলিটি software তো আমরা জানলাম, কিন্তু কোনগুলোকে আমরা ইউটিলিটি software বলবো? দেখো অ্যান্টিভাইরাস যে software গুলো রয়েছে, আমাদের প্রত্যেকের computer বা ল্যাপটপে কোনো না কোনো অ্যান্টিভাইরাস software হয়তো আছে, কুইকহেল আছে কারো computer এ, কারো K7 security রয়েছে, ঠিক আছে, বিভিন্ন রকম অ্যান্টিভাইরাস software রয়েছে। তাহলে এগুলোকে আমরা ইউটিলিটি software বলবো। এবং এই অ্যান্টিভাইরাস software গুলো কি করছে? আমাদের computer কে প্রোটেক্ট করছে ফ্রম ম্যালওয়্যার অ্যাটাক থেকে প্রোটেক্ট করছে। এবং কিছু আমরা ডেস্কটপে উইগেটস দেখতে পাই, যেগুলো কি করছে? আমাদের news, time, calendar, map, calculator এইগুলো প্রোভাইড করছে। এগুলো আমরা দেখতে পাই বিভিন্ন রকম আইকনগুলো আমাদের যে টাস্ক বার থাকে computer এর যে বা মনিটরের যে স্ক্রিনে একদম নিচের দিকে যে টাস্ক বারটা থাকে, সেখানে কিন্তু আমরা বিভিন্ন সময় আপডেটেড নিউজ, এখন সময় কত, ক্যালেন্ডারের ডেট, ম্যাপ, ক্যালকুলেটর, এগুলো ছোট ছোট আইকন হিসাবে থাকে। এগুলো কিন্তু আমরা বলছি কি ডেস্কটপ উইগেটস, যেটা ইউটিলিটি software এর মধ্যে পড়ছে। এবং আমরা অনেক সময় ব্যাকআপ নিয়ে থাকি। কার ব্যাকআপ? ডেটার ব্যাকআপ নিয়ে থাকি। তাহলে বিভিন্ন যে ব্যাকআপ নেওয়ার জন্য যে software গুলো রয়েছে সেগুলোকে ইউটিলিটি software বলা হচ্ছে। বা অনেক সময় আমরা হার্ড ডিস্ককে কি করি? ক্লিন করি। আমরা অনেক সময় ফোনেও ক্লিন করি না, অনেক সময় আমাদের যে ক্যাশে ক্লিন করা হয় বা মেমোরি অনেক সময় আমরা ক্লিন করে থাকি, একই রকম ভাবে হার্ড ডিস্ককেও কি করতে হয়, মাঝে মাঝে কিন্তু ক্লিন আপ করতে হয়। তাহলে ক্লিন আপ করা বা ব্যাকআপ নেওয়ার জন্য যে software গুলো আমরা ব্যবহার করি সেগুলোকে আমরা বলছি ইউটিলিটি software. এবং আরেকটা রয়েছে খুব important, device driver. Device driver আমরা কাকে বলছি? It is medium that interacts with a hardware device. তাহলে যে কোনো একটা হার্ডওয়্যারকে রান করার জন্য আমরা কি করি? ডিভাইস ড্রাইভারকে ইনস্টল করি। আলাদা করে কিন্তু ডিভাইস ড্রাইভার ইনস্টল করতে হয়, নাহলে সমস্ত হার্ডওয়্যারের যে কার্যকারিতা সেটা কিন্তু চালু হয় না। তাহলে একটা হার্ডওয়্যারকে রান করানোর জন্য তার জন্য আমাদেরকে কি আগে লোড করতে হয়? ডিভাইস ড্রাইভার লোড করতে হয়। এবং এটা কি করে? Controls the devices attach to the computer. computer এ যে সমস্ত ডিভাইসগুলো অ্যাটাচ হয়ে থাকে, মানে বাইরে থেকে, বিশেষ করে যেগুলো আমরা বলতে পারি যে আউটপুট ডিভাইস যেগুলো রয়েছে সেগুলো যে আমরা অ্যাটাচ করে থাকি, যেমন হতে পারে প্রিন্টার। তাহলে তুমি একটা computer এর সাথে বা ল্যাপটপের সাথে প্রিন্টারটা ইউএসবি দ্বারা কানেক্ট করলে, তার মানে এটা নয় যে সাথে সাথে সেই প্রিন্টার কোনো কিছু তোমাকে প্রিন্ট করে আউটপুট দিয়ে দেবে। আগে আমাদেরকে কি করতে হয়? ডিভাইস ড্রাইভারটা ইনস্টল করতে হয় সেই প্রিন্টারের, তারপরই আমরা কিন্তু সেই ডিভাইসটাকে দেখতে পাই যে সেটা কাজ করতে শুরু করেছে। মানে প্রিন্টারের ক্ষেত্রে প্রিন্টারের যেটা ডিভাইস ড্রাইভার সেটা আমরা ইনস্টল করার পরই একটা প্রিন্ট আউট পেতে পারি। একই রকম ভাবে বিভিন্ন ডিস্ক ড্রাইভার রয়েছে, সিডি রোম রিডার রয়েছে, এগুলো প্রত্যেকটাকে আমরা ডিভাইস ড্রাইভার বলছি। এবং ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটার, এটাও কিন্তু সিস্টেম সফটওয়্যারের মধ্যে পড়ছে। তাহলে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটার আমরা কি বলি? একটা হচ্ছে আমাদের মেশিন ল্যাঙ্গুয়েজ রয়েছে, তাহলে বলছে যে it translate a high level language program into machine language program. তাহলে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটারও হচ্ছে সিস্টেম সফটওয়্যারের মধ্যে পড়ছে, যেখানে হাই লেভেল ল্যাঙ্গুয়েজটা হয়ে যাচ্ছে কিসে? মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট হয়ে যাচ্ছে বা ট্রান্সলেট হয়ে যাচ্ছে। এবং it detects and reports the error during translation. তাহলে এটা কি ডিটেক্ট করছে? এটা এই ট্রান্সলেট করার সময় যদি কোনো এরর বা কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে বা হয়, তাহলে সেটা ডিটেক্ট করে। কে ডিটেক্ট করে? এই ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর। এবং ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটরটাই হচ্ছে ওয়ান টাইপ অফ সিস্টেম সফটওয়্যারের মধ্যে পড়ছে। এবং কিছু ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটরের এক্সাম্পল হচ্ছে অ্যাসেম্বলার, কম্পাইলার এবং ইন্টারপ্রিটার। তোমাদের অন্য একটা ক্লাসে আমি ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর নিয়ে ডিটেলস আলোচনা পরবর্তীতে করে দেব। তখন এই অ্যাসেম্বলার কাকে বলি, কম্পাইলার কাকে বলি, ইন্টারপ্রেটার কি জিনিস, সমস্তটাই আলাদা করে তখন আলোচনা করে দেব। আপাতত শুধু জেনে রাখো যে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটরও হচ্ছে সিস্টেম সফটওয়্যারের মধ্যে পড়ছে। তাহলে আমরা চার রকম সিস্টেম software কিন্তু অলরেডি জেনে নিলাম, যার মধ্যে প্রথমটা হচ্ছে operating system, second utility software, third device driver, fourth হচ্ছে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর। এবার আমরা জানবো হচ্ছে অ্যাপ্লিকেশন software সম্পর্কে। কারণ আমরা সফটওয়্যারকে দুটো ভাগেই ভাগ করেছিলাম, একটা সিস্টেম software এবং একটা অ্যাপ্লিকেশন software. এবার অ্যাপ্লিকেশন software আমরা কি বলছি? It helps the user to perform singular or multiple related task. তাহলে অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো কি করে? আমাদেরকে ইউজারকে কি করছে কাজ করার জন্য, মানে বিভিন্ন ধরো যে সিঙ্গুলার কোনো কাজ, মানে পার্টিকুলার বা স্পেসিফিক কোনো কাজ, বা মাল্টিটাস্কিং কাজের জন্য আমাদের সাহায্য করছে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো। মানে সিঙ্গেল কাজের জন্য, স্পেসিফিক কোনো কাজের জন্য আমাদের অ্যাপ্লিকেশন সফটওয়্যারের প্রয়োজন হয়, বা মাল্টিপল কাজের জন্য আমরা অ্যাপ্লিকেশন software কিন্তু ব্যবহার করে থাকি। এবং these are used for a particular application and problem solving like word processing, creating spreadsheet, editing images and videos, preparing slides, browsing the internet, protecting the system from virus, etc. তাহলে দেখো শুধুমাত্র যে স্পেসিফিক কাজের জন্য তার জন্যই যে আমরা অ্যাপ্লিকেশন software ব্যবহার করছি তা কিন্তু নয়, আমরা মাল্টিপল কাজের জন্য অ্যাপ্লিকেশন software ইউজ করে থাকি। তাহলে কি কি মাল্টিপল কাজ বলছে, যেমন ওয়ার্ড প্রসেসিং। তাহলে আমরা প্রত্যেকেই জানি যে ওয়ার্ড প্রসেসিং এর জন্য আমরা মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করি, স্প্রেডশিট তৈরি করার জন্য আমরা মাইক্রোসফট এক্সেল ব্যবহার করি, আমরা স্লাইড ব্যবহারের জন্য কি ব্যবহার করি, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ব্যবহার করি, বিভিন্ন ইমেজ বা ছবিকে এডিট বা ভিডিওকে এডিটিং এর জন্য আমরা বিভিন্ন software ব্যবহার করি। আবার ইন্টারনেট চালানোর জন্য বা ব্রাউজিং the internet, এটার জন্য আমরা কি করি, বিভিন্ন ওয়েব ব্রাউজারকে ইউজ করি, যেমন গুগল ক্রোম হতে পারে, মজিলা ফায়ারফক্স হতে পারে, এগুলো আমরা ইউজ করছি। তাহলে এগুলো প্রত্যেকটাই কিন্তু অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যেই আসছে। এবং তার সাথে বলা হচ্ছে the software can either be proprietary or open. তাহলে দুরকমই হতে পারে, মানে ওপেন সোর্সও হতে পারে, আবার কিছু লাইসেন্স যুক্ত থাকে যেগুলোকে আমাদের কিনে নিতে হয়। তাহলে কোনগুলোকে আমরা বলছি, এগুলো এমন কিছু software রয়েছে যেগুলো হচ্ছে প্রাইভেটলি ওন্ড অ্যান্ড কন্ট্রোল, অর্থাৎ এগুলোকে কি আমরা নিজেদের মতো করে চেঞ্জ বা আমরা কোনো রকম ভাবে এগুলোকে এডিট করতে পারি না, এগুলো বিভিন্ন কোম্পানির কাছ থেকে আমাদের পুরোপুরিভাবে কিনে নিতে হয়, মানে এগুলো ফ্রি অ্যাক্সেস নেই। কিন্তু এই ধরনের কিছু software রয়েছে যেগুলোর মধ্যে কোনো ফ্রি অ্যাক্সেস নেই, আমাদেরকে একদম অথেন্টিক সোর্স থেকে সেগুলোকে বাই করতে হয়, পারচেস করতে হয়, তার একটা লাইসেন্স থাকে এবং তার সাথে সাথে কিছু প্রোডাক্ট কি থাকে সেটা দিয়ে আমাদের সেটাকে সেটিং করে তারপর চালাতে হয়। এরকম কিছু অ্যাপ্লিকেশন software কিন্তু রয়েছে। এবং কিছু আবার ওপেন সোর্স বা ফ্রি software রয়েছে। Open software is open for public to access. তাহলে ওপেন software এগুলো কিন্তু সবার জন্যই, মানে যে কেউ যে কোনো সময় ইনস্টল করতে পারে যে কোনো সোর্স থেকে, সেগুলো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনও হতে পারে। তাহলে anyone can create add on product for it because they can understand how it was design. তাহলে যেরকম ভাবে ডিজাইন করা রয়েছে সেখান থেকে আমরা বা যে সোর্স রয়েছে সেই সোর্স থেকে আমরা অটোমেটিক্যালি বা ডিরেক্ট আমরা সেগুলোকে ইনস্টল করে নিতে পারছি, এখানে কোনো কিছু আমাদেরকে বাই করতে বা পারচেস করতে হচ্ছে না, সেই জন্য এগুলোকে আমরা বলছি ফ্রিওয়্যার software. তাহলে আমরা কিন্তু বেশিরভাগটাই চেষ্টা করি যে ফ্রিওয়্যার সফটওয়্যারগুলো ইউজ করব, এবং মাইক্রোসফটের কিছু কিছু software রয়েছে যেগুলো কিন্তু পুরোপুরি ফুললি লাইসেন্স software রয়েছে, কন্ট্রোল software রয়েছে, মানে ওগুলোকে আমরা নিজের ইচ্ছা মতো কিন্তু এডিট করা, আপডেট করা এই জিনিসগুলো কিন্তু পারি না। তাহলে এই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন software সম্পর্কে আলোচনা। এবং এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারকেও আমরা আবার ভাগ করছি দুটো ভাগে, একটা হচ্ছে বেসিক অ্যাপ্লিকেশন software, একটা হচ্ছে স্পেশালাইজড অ্যাপ্লিকেশন software. তাহলে দেখো বেসিক বলছি কোনগুলো, it is for general purpose applications and productivity application. তাহলে যেগুলো আমরা সাধারণ পারপাসে ব্যবহার করি, জেনারেল পারপাসে ব্যবহার করি, সেগুলোকে আমরা বলছি বেসিক অ্যাপ্লিকেশন software. যেমন ওয়ার্ড প্রসেসিং এর জন্য আমরা করছি মাইক্রোসফট ওয়ার্ড, বা ডেটাবেস ম্যানেজমেন্টের জন্য আমরা বা স্প্রেডশিট তৈরি করার জন্য মাইক্রোসফট এক্সেল ব্যবহার করছি। একই রকম ভাবে স্পেশালাইজড software কোনগুলো, It is design to do specific task rather than wide application software. তাহলে স্পেশালাইজড মানে একদম স্পেসিফিক কোনো কাজের জন্য বা আমরা স্পেসিফিক কোনো কাজ করার ক্ষেত্রে যে সমস্ত সফটওয়্যারগুলোকে ব্যবহার করি সেগুলোকে বলি স্পেশালাইজড অ্যাপ্লিকেশন software. তার মধ্যে রয়েছে গ্রাফিক প্রোগ্রামসের জন্য আমরা ব্যবহার করি, আমরা হয়তো কোরেল ড্র ইউজ করলাম বা ফটোশপ ইউজ করলাম, এগুলোর মাধ্যমে আমরা ইমেজকে এডিট করছি, বা অডিও অ্যান্ড ভিডিও এডিটারের বা এডিটিং এর জন্য যে সমস্ত সফটওয়্যারগুলো রয়েছে, মানে এগুলো কি প্রত্যেকটা স্পেসিফিক কাজের জন্য রয়েছে। এবং ওয়েব অথরিটিং এর জন্য কিছু রয়েছে, কিছু ভার্চুয়াল রিয়ালিটি প্রোগ্রামস রয়েছে যেগুলোকে আমরা স্পেশালাইজড অ্যাপ্লিকেশন software বলে থাকি। তাহলে অ্যাপ্লিকেশন সফটওয়্যারকেও আমরা দুটো ভাগে ভাগ করলাম, একটা বেসিক অ্যাপ্লিকেশন software, একটা স্পেশালাইজড অ্যাপ্লিকেশন software. এবং সিস্টেম সফটওয়্যারের তো চারটে ভাগ ছিলই, প্রত্যেকটা ভাগই আলোচনা করে দিয়েছি এবং প্রত্যেকটার এক্সাম্পল তোমাদের বলে দিলাম। তাহলে এই হচ্ছে টোটাল আমাদের computer software. খুব ভালো মতো বিষয়গুলো মনে রাখার চেষ্টা করবে, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন অন্তত পক্ষে একটা পাবে। আমি বেশি বলছি না যে 2 থেকে 3টা পাবে, কখনোই নয়, কিন্তু সিলেবাসে উল্লেখ না থাকলেও এখান থেকে অন্তত একটা প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষাতে আসে। তো প্রত্যেকে বুঝতে পারলে কিনা অবশ্যই একটু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটু প্রত্যেকে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত বন্ধু বান্ধব যারা নেট এবং সেট এক্সাম দিচ্ছে তাদের সাথে এই ভিডিও লিঙ্কটা একটু শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমরা সহজেই পেয়ে যাও। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস, যেটা ict নিয়েই আলোচনা হবে, ict র একটা বিশেষ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।